এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা DOGS COIN যারা কালেক্ট করছেন, তো যেহেতু বাংলাদেশে নেট নাই, তো এই জন্য আমি এই ভিডিওটা করতে আসছি। ডগসের কিছু ট্যাক্স আসছে, ট্যাক্সগুলো কীভাবে কমপ্লিট করবেন এবং DOGS COIN কীভাবে ওয়ালেটের সাথে কানেক্ট করবেন। যাদের একাধিক আইডি আছে এক ফোনে বা একাধিক অ্যাকাউন্ট আছে, তো তারা কি করবেন, বা যাদের একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনি টন কয়েনের একটা ওয়ালেট আছে, ঠিক আছে, তো টন কিপার, ওই ওয়ালেটটা আপনি ডাউনলোড করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আসে আপনি টন কিপার যে ওয়ালেট আছে এটা সার্চ দেবেন, ঠিক আছে। তো তারপরে এটা ডাউনলোড করবেন, এই জায়গা থেকে ডাউন ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে বাস এই জায়গা থেকে শেষ। আবার আপনি টেলিগ্রামে যাবেন। তো টেলিগ্রামে আসার পর আমার কিন্তু এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু দুইটা অ্যাকাউন্ট আছে। তো অলরেডি আমি একটা অ্যাকাউন্টে ওয়ালেট কানেক্ট করছি, তো আমি দেখিয়ে দেবো কীভাবে আমি কানেক্ট করছি। তো আপনারা দেখতে পারতেছেন আমার এই জায়গায় কিন্তু অলরেডি একটা টন কিপার ওয়ালেটের অ্যাড্রেস কিন্তু এই জায়গায় কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমার ওয়ালেট কিন্তু এই জায়গায় সেট হয়ে গেছে। তো এখন প্রশ্ন, আপনাদের একাধিক ওয়ালেট বা একটা ওয়ালেট মানে হলে কি করবেন, একাধিক আইডি থাকলে এক ফোনে কি করবেন, ঠিক আছে। তো আমি সেটা বলে দিচ্ছি। তো তারপরে আপনি এখন একটা নতুন অপশন পাবেন এই জায়গায়। যদি এই মুহূর্তে আপনি পাঁচজনের রেফার করাইতে পারেন বিশ হাজার টোকেন দেবে। এটা অনেক করাইতে পারলে অনেক ভালো, অনেক ভালো, বিশ হাজার টোকেন পাইবেন, আপনি বুঝতে পারতেছেন। তো তারপরে এই জায়গায় আছে টেলিগ্রামের নাম, ঠিক আছে। আপনার টেলিগ্রামের নামটা জাস্ট চেঞ্জ করে দেবেন। আরও কিছু জায়গায় ট্যাক্স ছিল, আমি যেগুলো কমপ্লিট করছি, ঠিক আছে। স্টার্ট থাকবে, স্টার্টে ক্লিক করবেন, তারপরে এই যে ডগে ক্লিক করবেন, পঞ্চাশটা পাবেন। তারপরে সাবস্ক্রাইব ডগ চ্যানেল, ঠিক আছে। তারপর সাবস্ক্রাইব এক্স ডগস, এইগুলো সাবস্ক্রাইব করবেন, আপনাকে এক হাজার একশো একশো করে DOGS COIN দেবে, ঠিক আছে। ট্যাক্সগুলো আপনি ক্লিক করবেন, ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো এখন দেখে নেব আমার যে অ্যাকাউন্টে আমি ক্লেম করি নাই কীভাবে আমি ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করব, ঠিক আছে। তো এখন সর্বপ্রথম আমার এই ফোনে কিন্তু তিনটে অ্যাকাউন্ট আছে, তিনটাতে আমি দুইটাতে ওয়ালেট কানেক্ট করছি। এখন কথা হচ্ছে আপনার একাধিক যদি আইডি থাকে আপনি কি করবেন, জাস্ট ওই যে টন কিপার ওয়ালেট, আমরা যেরকম ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করি, একই ওয়ালেটে দশটা ওয়ালেট খুলতে পারি, ঠিক ওই রকম আপনি টন কিপার ওয়ালেটে আপনার যে কয়টা ফোনে আইডি থাকবে ডগসের ডগ কয়েন থাকবে, ওই কয়টা ওয়ালেট খুলে আলাদা আলাদা আপনি কানেক্ট করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনি কি করবেন, যেহেতু এখন এইটা এই ওয়ালেটে কানেক্ট আছে, আপনি আগে এই জায়গা থেকে ডিসকানেক্ট করে নেবেন। ডিসকানেক্ট করার জন্য আপনি এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এই জায়গায় একটা অপশন পাবেন কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, ঠিক আছে। এইটা এইটা ক্লিক করলেই কিন্তু এই কানে মানে এই বর্তমানে এইটা ক্লোজ হয়ে যাবে এই ওয়ালেট থেকে। পরবর্তীতে যখন এটা উইথড্র সিস্টেম করে দেবে তখন আবার আপনি কানেক্ট করে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন টন কিপার ওয়ালেটে আবার যাব।
আমি যেহেতু বলছিলাম আমার দুইটা ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে, আমি কিন্তু দুইটা ওয়ালেট চব্বিশটা পার্টস কোডের মাধ্যমে আমি দুইটা ওয়ালেট করছি। তো আপনারাও দুইটা আপনার যে কয়টা আইডি থাকে ওই কয়টা ওয়ালেট করে নেবেন, ঠিক আছে। ওয়ালেট কীভাবে করবেন সেটাও আমি একটু এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যেহেতু আমার তিনটে অ্যাকাউন্ট আর একটা বাকি রয়েছে, ওইটাই ওয়ালেট কানেক্ট করব। তো সর্বপ্রথম এই জায়গা থেকে আপনার আর একটা নতুন ওয়ালেট খোলা লাগবে। ওয়ালেট খোলার জন্য কী করবেন, একবারে সিম্পল সোজা, এই যে নিচে অ্যাড ওয়ালেট এইটাতে ক্লিক করবেন, সরি। তো অ্যাড ওয়ালেটে ক্লিক করার পরে আপনি কি করবেন, পরে ক্রিয়েট নিউ ওয়ালেট এটাতে ক্লিক করবেন। তারপর আপনার ফিঙ্গার পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর ইনেবল নোটিফিকেশন এটাতে ক্লিক করবেন। জাস্ট আপনার একটা ওয়ালেট হয়ে গেছে। এখন ব্যাকআপ কীভাবে করবেন সেটা দেখিয়ে দেব। তো ব্যাকআপ করার জন্য আপনি এই যে সিটিং সিটিং নামে যে অপশনটা পাইবেন এইটাতে ক্লিক করবেন। আপনার যেই কয়টা মানে অ্যাকাউন্ট থাকবে ওই কয়টা আপনি এই জায়গা থেকে ওয়ালেট আলাদা আলাদা কানেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে একের নাম্বারে ব্যাকআপ এইটাতে ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করার পরে ব্যাকআপ ম্যানুয়ালি এইটাতে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে নেবেন। যেহেতু এটা সিকিউরিটির বিষয়, এ জায়গায় দেখে দেখাবে না, আমি জাস্ট বলে দিচ্ছি। এ জায়গায় চব্বিশটা পার্টস কোড থাকবে, আপনাকে তিনটা পার্টস কোড মিলাতে হবে, লিখতে বলবে, নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে। যে কয় নাম্বার দিয়ে দেবে আপনি সেই কয় নাম্বারে যেটা যেটা এই জায়গায় থাকবে সেইটা সেটা দিয়ে তারপরে ডান দেবেন, তারপরে এটা ব্যাকআপ হয়ে যাবে। তারপর আপনি টেলিগ্রামের ডক্সের সাথে কানেক্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো ব্যাকআপ চেক, ঠিক আছে, আপনাকে বারোটা কোড দেবে, সরি চব্বিশটা কোড দেবে। তারপর ব্যাকআপ চেক, ওই জায়গায় চব্বিশটা কোড দেবে, চব্বিশটা চব্বিশটা নাম্বার আছে। তারপর আপনার আপনি মানুষ কিনা মিলানোর জন্য এই জায়গায় তিনটা কোড মিলাইতে হবে, নাম্বার নাম্বার দিয়ে দেবে। ওই জায়গায় আগে একটা স্ক্রিনশট নেবেন, তারপর যে কয় নাম্বার যে কয় নাম্বার বলবে ওইটা আপনি টাইপিং করে দিবেন, তারপরে ডান দেবেন, তারপরে আপনার একটা টন কিপারের নতুন ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি না বুঝেন নক করবেন, আমি বুঝিয়ে দেবো। তো আমার কিন্তু তিন নাম্বার ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেছে। যেহেতু আমার একই মোবাইলে তিনটা ডক্সের আইডি, মানে তিনটা ওয়ালেটে ডক্স কয়েন আছে, তো আপনি তিনটা টন কিপার ওয়ালেট খুলে আলাদা আলাদা ওয়ালেট কানেক্ট করবেন, নাইলে এই জায়গায় যখন পেমেন্ট দেবে তখন আপনার পেমেন্ট উইথড্র করতে সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন। তো তারপর আপনি আবার টেলিগ্রামে যাবেন। তারপর এই জায়গা থেকে কাজ শেষ, আপনি যে নতুন অ্যাকাউন্টে ওয়ালেট কানেক্ট করেন না আপনি সেইটাতে যাবেন। আমি আমি আবার টেলিগ্রামে আসলাম। তারপরে আমার যে নতুন অ্যাকাউন্টে যেটাতে আমি ওয়ালেট কানেক্ট করি না, আমি সেটাতে আবার নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে আবার সেটা এখন কানেক্ট করব। তো আপনি সেইটাতে আসবেন, আসার পরে আপনার ওই সেই ওয়ালেটে ঢুকবেন। তো আপনি আপনি আসার পর আপনি আপনার এই ডক্সের হোম পেজে ঢুকবেন।
দেখেন আমি কিন্তু আমার নতুন এক মানে যেহেতু আমি আমার দ্বিতীয় ওয়ালেটে কানেক্ট করব, তো দেখে নেবেন সুন্দর করে। আগে আপনার একটা টন কিপার ওয়ালেটে ওয়ালেট ক্রিয়েট করতে হবে, তারপরে আপনার যতটা অ্যাকাউন্ট হয় ওই কয়টা অ্যাকাউন্টে আপনি কানেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো দ্বিতীয় ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে আপনি আপনার ডক্সের মানে হোয়াইট পেপারে যাবেন। তো হোয়াইট পেপারে আসার পর এটা কিন্তু আমার আর একটা ওয়ালেট, নতুন ওয়ালেট। এ জায়গায় কিন্তু অল্প কয়েকটা DOGS কয়েন, ঠিক আছে। তো তারপরে আপনি কি করবেন, এই যে ওয়ালেট কানেক্ট আছে, এই ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর আপনারা সবাই টন কিপার ওয়ালেট এই জায়গায় ব্যবহার করবেন, নাইলে কিন্তু পেমেন্ট পেতে সমস্যা হবে। তো এই টন কিপারে ক্লিক করবেন, তারপরে কানেক্ট ওয়ালেট এইটাতে ক্লিক করবেন, পাসওয়ার্ড দিয়ে নেবেন, ডান হয়ে গেছে। তো আমি আবারও বলি, আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে একটা ফোনে, আপনি ততগুলো ততগুলো আলাদা আলাদা টন কিপার ওয়ালেট খুলবেন, ঠিক আছে? যেরকম ট্রাস্ট ওয়ালেট খুলি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আপাতত এই পর্যন্ত আপডেট, বাকি আপডেট পেয়ে যাবেন। নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর লাস্টে আর একটা বিষয়, এ জায়গায় কিছু ট্যাক্স আছে, তো এই ট্যাক্সগুলোতে ক্লিক করবেন, ক্লেম করবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। যেরকম আপনি তাদের ডক্সের টেলিগ্রামটা সাবস্ক্রাইব করলে আপনাকে একশো DOGS কয়েন দেবে, ঠিক আছে? তো আপনি কী করবেন, স্টার্টে ক্লিক করবেন, তো তারপরে জয়েনে ক্লিক করবেন, তো তারপরে এই জায়গায় ক্লিক করবেন, তো তারপরে এই যে ক্লেম অপশন আছে, এই ক্লেমে ক্লিক করলে আপনি একশো DOGS কয়েন পাবেন। তো এই ট্যাক্সটা কমপ্লিট করবেন সবাই। আর এ জায়গায় আর একটা বিষয় আছে, একটুখানি নিচে বিশ হাজার DOGS কয়েন দেবে, ঠিক আছে? তো আশা করি এটা একটা ভালো একটা কিছু হবে, কেউ মিস করবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অবশ্যই DOGS কয়েন কানেক্ট করবেন আমি যেরকম বলছি। ওকে, ভালো থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।